খোঁজ করছিলেন তারা অবশ্যই আমাদের কাছে এবার পেয়ে যাবেন, কারণ অনেক কাস্টমার বোনেরা কালো আঙ্গুরের পেয়ে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি পেয়েছি। তো আঙ্গুর খুব সুস্বাদু, খুব মিষ্টি এবং দেখতে খুব সুন্দর একটা আঙ্গুর। আর যারা গাছ সম্বন্ধে জানে তো তারা সবাই জানে যে আঙ্গুর গাছ মিনিমাম এক এক একটা গাছ দেখাশোনা করা হয়। তো যিনারা কালো আঙ্গুর বীরভূম, আর আমি এর আগেও বলেছি যে বীরভূমের মধ্যে আমরা হোম ডেলিভারি চারা দিয়ে থাকি। যারা নিতে চাই অবশ্যই কন্ট্যাক্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন রকম ভ্যারাইটি ইউনিক গাছের টিপস পেতে বা ইউনিক গাছের বিভিন্ন রকম জানকারি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এগুলো সবই ভিউয়ার্স কালো আঙ্গুর, কারণ কালো আঙ্গুর অনেক দিন অর্ডার দেওয়ার পর এই প্রথম পেয়েছি, এর আগে ছিল। আর এর আগে যে আঙ্গুরটি আছে ওটা সাদা আঙ্গুর। তো ভিউয়ার্স যদি লাগে তো প্লিজ প্লিজ তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ভিউয়ার্স, কারণ এই চ্যানেল থেকে এগ্রিকালচার সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। ছোট বড় থেকে যতটা আমি পারি গাছের সম্বন্ধে তোমাদেরকে সব রকম টিপস দেওয়ার চেষ্টা করি। তো তোমরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে কমেন্ট করো আর ভিডিও শেয়ার করো। তো ভিউয়ার্স এই কালো আঙ্গুর শুধুমাত্র আপনাদের জন্যই, কালো আঙ্গুর আপনারা নিতে পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গ্রোথ, আর প্রত্যেকটিতে খাবার কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনারা শুধুমাত্র এই পটটি চেঞ্জ করে কোনো বড় কিছুতে এটা বসাবেন, তাহলে কিন্তু আঙ্গুরটা গ্রোথ হবে এবং আপনাদেরকে মাচা মাচা তৈরি করতেই হবে, ওটা কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন ভিউয়ার্স। আমি চলুন এবার আপনাদেরকে ক্যালিফোর্নিয়ার স্ট্রবেরি দেখাই, যে ক্যালিফোর্নিয়ার স্ট্রবেরিটা খুব সুন্দর। তো চলুন আমার সঙ্গে থাকুন। যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। পারলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।
আর এইভাবে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিছু সম্ভব নয়। আপনারা আজকে এত সাপোর্ট করছেন বলে আমার মতো সামান্য একজন কিছুটা হলেও আপনাদের মধ্যে গাছের বিভিন্ন রকমের টিপস আমি শেয়ার করতে পারছি। তো চলুন আমি আপনাদেরকে ক্যালিফোর্নিয়ার স্ট্রবেরিটা দেখাই। প্রত্যেকটি গাছ কিন্তু মাদার প্ল্যান্ট, প্রত্যেকটি গাছ মাদার প্ল্যান্ট এবং প্রত্যেকটি গাছের কিন্তু রানার অলরেডি আসতে চলেছে। এটা ক্যালিফোর্নিয়া স্ট্রবেরি, খুব প্রচুর ধরন ভিউয়ার্স, প্রচুর ধরন, খুব সুস্বাদু। আর এটা ঠিকঠাক রাখতে পারলে একটা গাছ থেকে কিন্তু প্রচুর রানার হবে এবং সেই গাছ থেকে কিন্তু আপনি স্ট্রবেরি চারা তৈরি করতে পারেন। দেখুন এই এটা একবার দেখুন কি সুন্দর। তো আরেকবার বলি, যারা আমার সঙ্গে অনলাইনে জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। আর এভাবে আমি আপনাদেরকে সমস্ত রকম টিপস দিয়ে থাকবো। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা ক্যালিফোর্নিয়ার স্ট্রবেরি, আপনি গুগলে গিয়ে সার্চ করে নিতে পারেন। খুব সুন্দর, খুব সুন্দর স্ট্রবেরিটা। দেখুন প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর গ্রোথ। ভিউয়ার্স আমি আপনাদেরকে নেক্সট যে গাছটি দেখাতে চলেছি, কম বেশি সবাই দেখেছেন, লবঙ্গর গাছ, লবঙ্গ অথবা লং, অনেকে লং বলে অনেকে লবঙ্গ বলে। তো চলুন সে গাছটি দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাই সেই লবঙ্গ। আমাদের কাছে প্রত্যেকটি ইউনিক ইউনিক প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সেই লবঙ্গ গাছ। আর অবশ্যই অবশ্যই আমাদের বীরভূমের মাটিতে এটা হচ্ছে এবং হবে। দেখুন গাছ কত সুন্দর, দেখুন প্রত্যেকটা মাল কিন্তু প্যাকেটিং করানো আছে। এদের মাটি দেখুন, প্রত্যেকটি লাল মোড়াম বা সুরকির মতো মাটি, প্রত্যেকটি মাটি। এটা সেই লবঙ্গ গাছ। লবঙ্গ কিন্তু আমাদের বীরভূমের মাটিতে হচ্ছে এবং এগুলি প্রত্যেকটি গুটি কলম।
প্রত্যেকটি গুটি কলম চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ বীরভূমের বাইরে হন তো আপনারা অন্য নার্সারি থেকে কিন্তু এটা কালেক্ট করতে পারেন। লবঙ্গ আমার কাছে এলাচও আছে, কিন্তু এই এলাচ আমি বীরভূমের মাটিতে কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ এলাচ ফুল এলেও ফল কিন্তু এখনও পর্যন্ত ধরাতে পারেনি বা আসেনি। তো একটা ভালো প্রোডাক্টের এলাচ আমরা দিয়েছি ওরা, সেটা কিন্তু ধরানো গাছ, সেটা চাইলে যখন আসবে মালটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু লবঙ্গ ভিউয়ার্স, দেখুন কত সুন্দর গাছ, দেখুন। আপনারা চাইলে অবশ্যই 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 নিতে পারেন। এবং আমি আপনাদেরকে এখন এলাচ গাছ দেখাই। আমাদের কাছে কিন্তু এলাচ গাছ আছে, দেখছেন? এগুলো প্রত্যেকটি এলাচ, এলাচের গাছ, এবং এগুলো কাটিং করতে হবে ভিউয়ার্স, এখন কাটিং করানো হয়নি। তো আমি এটার কোনো গ্যারান্টি দিতে পারছি না যে এইটা আমাদের বীরভূম মাটিতে হবে কি হবে না, কারণ এখনো পর্যন্ত বীরভূমে কেউ এলাচ ফলায়নি। শুধুমাত্র শখের বিষয়ে গাছটা রাখতে হয়েছে। কেউ যদি নিয়ে যেতে চায় তো এটা নিয়ে যেতে পারে। প্লিজ ভিউয়ার্স, যারা জয়েন হয়েছেন, যারা সাবস্ক্রাইব চ্যানেলটা করেননি, যারা দেখছেন লাইভ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা পাশে না থাকলে আমার মতো সামান্য একটা মানুষের এক পা এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আপনারা সাপোর্ট করলে কিন্তু এগিয়ে যেতে পারবো। তো এই এলাচের গাছ চাইলে আপনারা এটা লাগাতে পারবেন। একটা এলাচের গাছ থেকে অনেকগুলি ব্রাঞ্চ বার হয়, অনেকগুলি গুড়ি বার হয়, তো আপনারা কিন্তু নিতে পারেন এলাচের গাছটি। তো ভিউয়ার্স, আর একটা আপনাদেরকে ইউনিক গাছ দেখাই, কম বেশি আপনারা সবাই দেখে থাকবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন লতানো এবং অনেক কাঁটাযুক্ত, এটা কিন্তু ব্ল্যাকবেরি ভিউয়ার্স, প্রচুর কাঁটাযুক্ত ব্ল্যাকবেরি। বীরভূমের মধ্যে আমরা প্রত্যেকটি জায়গায় গাছ সাপ্লাই করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চায় আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব আমার বীরভূমবাসীকে এই সমস্ত গাছ দেওয়ার। এটা ব্ল্যাকবেরি ভিউয়ার্স, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরির পাশেই কিন্তু ভিউয়ার্স ব্ল্যাক স্টোন আম। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম, দেখুন ব্ল্যাক স্টোন। তো ভিউয়ার্স পারলে পরে ভিডিও শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন এবং একটি লাইক দিয়ে যান। আর অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এটা ব্ল্যাক স্টোন আম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমাদের কাছে মোটামুটি চল্লিশ রকমের আমের ভ্যারাইটি আছে, তো সব দেখানো এখন সম্ভব নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে যত ভিডিও ছাড়ি যাতে প্রত্যেকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো viewers please please channel subscribe করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমি চাই যে ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভিডিওটি বড় করছি না, নেক্সট ভিডিও পোস্ট হবে। অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।